ঢাকার বালু নদীর তীরে দাঁড়িয়ে আছে এক অনন্য উদ্ভাবন, স্বপ্নের বাড়ি। জলবায়ু পরিবর্তন ও বন্যার ঝুঁকি মোকাবেলায় তৈরি এই ভাসমান ঘরটি কেবল একটি আশ্রয় নয়, বরং টেকসই ও পরিবেশ বান্ধব জীবনের প্রতীক। ডক্টর নন্দন মুখার্জির নেতৃত্বে স্থানীয় মানুষের সঙ্গে কাজ করে নির্মিত এই অ্যাম্বিশিয়াস বাড়ি শুকনো মৌসুমে স্থলভাগে থাকে আর বন্যার সময় পানির উপর ভেসে ওঠে। এই বাড়িটি তৈরিতে মূলত যে দুইটি উপাদান লেগেছে সেটি হচ্ছে পরিবেশ বান্ধব ইট ও বাঁশ। এটি ভূমিকম্প, ঝড় ও আগুন সহ নানা দুর্যোগ সহনশীল। কম কার্বন নির্গমন, কম খরচ ও দীর্ঘস্থায়ী এই আবাসন ইতিমধ্যেই আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। স্বপ্নের বাড়ি দেখিয়ে দিচ্ছে কেমন হতে পারে জলবায়ু সহনশীল স্মার্ট ভবিষ্যতের বাংলাদেশ। দর্শক, আজ আমি এই বাড়িটির সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। বাড়িটির পরিবেশ বান্ধবী নয়, দেখতেও খুবই সুন্দর। এই বাড়িটির মধ্যে প্রচুর বাঁশের ব্যবহার করা হয়েছে, সাথে রয়েছে পরিবেশ বান্ধব ইট, কারণ এই ইট তৈরি করতে পরিবেশ দূষণ হয় না।
আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি দুই শতক জমির উপর নির্মিত। অর্থাৎ আমরা যদি স্কোয়ার ফুটেজের হিসাবে যাই তাহলে দুই তলাতে এই ডুপ্লেক্স ইউনিটটাতে মোট সতেরোশো স্কোয়ার ফিট আছে। এই বাড়িটাতে মোট ছয়টা রুম আছে। আপনারা যদি বেডরুমের হিসাবে যান তাহলে চারটা বেডরুম এবং অন্যান্য দুইটা, একটা স্টাডি রুম এবং এর নিচে একটা লিভিং রুম আছে। এই বাড়িটার বাইরে কিন্তু একটা পরিবারের জন্য নিরাপদ খাদ্য প্রোডাকশনের উৎপাদন করবার জন্য ব্যবস্থা আছে, অর্থাৎ অ্যাকোয়াপনিক্স বলি আমরা এটা। অর্থাৎ এক কাঠা জমিতে যে পরিমাণ ভেজিটেবল করা যায় সেটাকে আমরা ভার্টিক্যাল গার্ডেনের মাধ্যমে এখানে দেখাচ্ছি। এখানে কিন্তু পঞ্চাশ কিলোগ্রাম মাছ হয়। মাছ খাবার খেয়ে যে বিষটা ত্যাগ করে সেই অর্গানিক ওয়াটার দিয়ে এখানে ভেজিটেবল কাল্টিভেশন। অন্যান্য সমস্ত রুম থেকে গরম বাতাস এসে এইখানটাতে এসে এটা উপরে এই মাঝখানে কোট দিয়ে বের হয়ে যায়। আমাদের শরীর যখন গরম তাপ উৎপন্ন করে সেটা কিন্তু বাইরে থেকে এসে ঠান্ডা বাতাস, এই ঘুলঘুলি আমাদের প্রাচীন বাংলার নির্মাণের একটা কৌশল, এই ঘুলঘুলি দিয়ে ঠান্ডা বাতাস এসে এখান দিয়ে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করে। শীত গ্রীষ্ম সবসময় এই বাসাটার তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি থাকে, এখানে কিন্তু কখনো এসি লাগে না। সো এই নিচের তলাটাকে আমরা এমনি, যেহেতু আমরা বলেছি যে এই বাসাটা উপার্জনের একটা উৎস হিসাবে ব্যবহার করতে পারি, তাই এই নিচের তলাটা হচ্ছে আমাদের লাইভলিহুড জোন। একটা রুমে এখানে ইনডোর এগ্রিকালচার হচ্ছে, আরেকটা রুমে এখানে অন্য কিছু লাইভলিহুড বিষয়ক গবেষণার কাজ হচ্ছে, যেমন one day poultry chick production হচ্ছে। আর আরেকটা রুমে আমাদের মেইনলি এই লাইভলিহুড যে প্রোডাকশনগুলো হবে সেগুলোকে প্রসেস করবার জন্য একটা রুম আছে। উপরের তালার দিকে যদি আমরা যাই, এই এটা একেবারে ডেকোরেটিভ পারপাসে দেয়া। আমাদের এই ভেতরে ইনডোর এগ্রিকালচার হয়, এই ইনডোর এগ্রিকালচারের জন্য একটু আলো বাতাস বেশি থাকলে ভালো হয়, তাই কোর জোনের সাথে যেন তার তাপমাত্রার ব্যালেন্স থাকে, এই জন্য এই ঘরগুলিটা দেওয়া হয়েছে।
ফেলে নাই তখন।
একটা বাড়ির নিরাপত্তা এবং সৌন্দর্যের একটা বড় অংশ হচ্ছে সিঁড়ির কাঠামো। আমরা এখানে দেখাতে চেয়েছি কিভাবে করে বাঁশ ব্যবহার করে আপনারা সিঁড়ির কাঠামো তৈরি করতে পারেন। এটা আমাদের কোর জোন হিসেবে কাজ করে। আমি এটা বারবার করে বলেছি যে এটা এই বাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণে সহযোগিতা করে, কিন্তু এখানে বাঁশের ব্যবহার এটাকে একটা অন্য মাত্রা এনে দিয়েছে। এগুলো হচ্ছে আমাদের বেডরুম নাম্বার ওয়ান। এখানে আমরা একটা বাঁশের খাট বানিয়েছি। আমি ইচ্ছা করে পেইন্ট টেন্ট করি না, ন্যাচারাল রাখার চেষ্টা করি যেন মানুষ ইয়া করতে পারে। এই একটা বাঁশের খাট আমাদের আছে।
এটা বেডরুম মনে হয়।
হ্যাঁ, এটা আমাদের বেডরুম।
নিচে কোনো বেডরুম না, মোর লিভিং রুমস।
আর কেউ যদি থাকার জন্য করতে চাই, মানে ওটা তো লাইভলিহুড, যাদের মানে ওইটার উপরে লাইভলিহুড করতে হবে, যদি লাইভলিহুড না করতে চাই, যেটা আছে ডিজাইন ডিফারেন্টলি,
হ্যাঁ, অ্যাবসলিউটলি, এই মানুষের চয়েস।
এই যে ফোর বিএইচকে বলতেছে না, এক দুই তিন চার নাম্বারটা কই?
লিভিংটা অনেক বড় করলো। হ্যাঁ, নিচে
না, আমি থ্রি বিএইচকে।
থ্রি বিএইচকে।
এটা ঠিক আছে, নিচে একটা ফোর বিএইচকে।
হ্যাঁ,
নিচে হচ্ছে মানে টোটাল হচ্ছে ছটা রুম, তার মধ্যে হচ্ছে ফোর বিএইচকে, নিচে দুইটা উপরে দুইটা, যদি আপনি রেগুলার লিভিং এর কথা করতে দেন।
এইটা
তারপর আমি আচ্ছা, আমাদের এটা হচ্ছে চেয়ার রুম। এই যে এতক্ষণ যে যত কথা বলছি না, এই যে ইউনাইটেড নেশনসে গিয়ে পুরস্কার নেওয়া, বিশ্বের একশো জন বিজ্ঞানী হওয়া, তারপর যত রকমের ওই রবীন্দ্রনাথের ঢোলের ব্যাপার আছে, এটা আমরা এখানে রেখেছি। কিন্তু বাঁশ আছে একদম।
ওটাকে টানটা কে করে?
তাই এই টেকনোলজিটা হচ্ছে এরকম যে এই পুরোটা জুড়ে হচ্ছে ভেতরে বাঁশ। তাই মানুষকে বাঁশ খাওয়াবো, কিন্তু তার স্ট্যাটাস কুয়োতে আমি আঘাত করব না, বলবো না যে তুমি বাঁশের বাড়িতে থাকো। আর্কিমিডিসের সূত্র অনুযায়ী যে কোনো বস্তু তার সমান আয়তনের পানি অপসারণ করে, ঠিক আছে? একটা বস্তুর যদি আপনি ওজন পান, তাহলে ভর সমান সমান হচ্ছে ঘনত্ব এবং আয়তনের সম্পর্ক আছে, সেখান থেকে আপনি আয়তন বের করে ফেলতে পারবেন। এই বাড়িটার ওজন হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার কিলোগ্রাম বা দুইশো পঞ্চাশ টন। আমরা আর্কিমিডিসের সূত্র ইউজ করে যেভাবে নৌকা ডিজাইন করা হয়, ফেরি ডিজাইন করা হয়, ঠিক সেভাবে এটার নিচে বয়েন্ট প্ল্যাটফর্ম আছে, সতেরোটা বয়েন্ট বক্স আছে নৌকার মতো।
ওকে, ওকে।
ওটা আমাদের এই ফ্লোর সহ পুরোটাকে ভাসিয়ে তোলে।
হ্যাঁ
তো সেখান থেকে দুইশো ছাপ্পান্ন কিলোগ্রাম কার্বন নিঃসরণ হয় বাজারের ব্রিকে।
হ্যাঁ,
আমার ব্রিকে মাত্র পঁচিশ কিলোগ্রাম কার্বন নিঃসরণ হয়।
ওইটা কত হয়?
দুইশো ছাপ্পান্ন, পঁচিশ, দশ ভাগের এক ভাগ।
আর আপনার পঁচিশ, অনেক কম। কেন এত কম কেন হয়?
কারণটা হচ্ছে আমি তো পোড়াই না,
ওকে,
হুম।
পোড়ানোটা থেকেই তো আপনার মেইন কার্বনটা নিঃসরণ হয়।
আপনি কি করেন তাহলে এটা?
আমি এটাকে কম্প্রেস করি।
ওকে।
কম্প্রেস করি মানে হচ্ছে আমি এই পুরো আইডিয়াটা এসেছে মিশরের পিরামিড থেকে। হচ্ছে সেই ইটটা যেটা নিয়ে আপনাদেরকে এতক্ষণ কথা বলছিলাম, এই ইটটার বেশ কয়েকটা, এই ইটটা কোথা থেকে তৈরি করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে? যে কোনো বাড়ি তৈরি করতে গেলে তারা একটা ফাউন্ডেশন ট্রেঞ্চ করতে হয়, ওইখান থেকে যে মাটি পাওয়া যায় সেটা দিয়ে একটা বাড়ির ইট হয়ে যায়। এটার সাথে আমরা আর কিছু প্রাকৃতিকভাবে প্রাপ্ত যেমন বালি, অল্প কিছু পাথর, এগুলো মিশিয়ে আমরা কম্প্রেস করে তৈরি করেছি। এই ইটটা যেহেতু পোড়ানো হয় না, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে একটা বাড়িতে যদি কখনো আগুন লাগার সম্ভাবনা তৈরি হয়, এই আগুন এটাকে কিছু করতে পারবে না, কারণ এটা যত আগুন পাবে তত বেশি শক্ত হবে, আরো বেশি শক্ত হবে।